ফ্রেন্ডস, আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব দু হাজার বাইশ টেট প্রশ্ন ভুল মামলা নিয়ে। তোমরা সকলেই ভিডিও দেখছো, খুব কষ্টের বিষয় এটা, কেউ সাবস্ক্রাইব করছো না, লাইক করছো না, কমেন্ট করছো না। কমেন্ট প্রয়োজন হলে করো, না হলে করো না, কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা তো করতেই পারো। তো চলো আমরা এবারে মূল ভিডিওতে প্রবেশ করি। দু হাজার বাইশ টেট প্রশ্নভুল মামলা নিয়ে তোমরা সকলেই অবগত। কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে এই মামলাটা ইতিমধ্যে চলছে এবং একটা অর্ডার ইতিমধ্যে চলে এসেছে। সে অর্ডারটা কি? অর্ডারটা হচ্ছে দু হাজার বাইশের প্রশ্নভুল আছে কিনা kolkata high court থেকে একটা এক্সপার্ট কমিটি গঠন করা হচ্ছে এবং সেই এক্সপার্ট কমিটি প্রশ্নভুল আছে কিনা প্রমাণ করবে এবং প্রশ্নভুল থাকলে পরবর্তীতে জাজমেন্ট আসবে, কাকে কীভাবে নম্বর দেওয়া হবে, নম্বর কমবে কি বাড়বে ইত্যাদি। তো এই অর্ডারটাকে চ্যালেঞ্জ করে পর্ষদ একটা ডিভিশন বেঞ্চে মামলা করছে। এটাই হচ্ছে আজকের আলোচনার মূল বিষয়। তাহলে পর্ষদ ডিভিশন বেঞ্চে যে মামলাটা করছে সেই মামলাটার ফলাফল কী হতে পারে বা ডিভিশন বেঞ্চে পর্ষদ কেন মামলা করছে, এই সম্পূর্ণ বিষয়ে আলোচনা করা হবে পূর্ণাঙ্গ এই ভিডিওতে। তো চলো ডিভিশন বেঞ্চে কেন যাচ্ছে সেটা একটু জেনে নিই। পর্ষদ বলতে চেয়েছে যে দু হাজার বাইশ যে প্রশ্ন ভুল বলতে চেয়েছে, কিন্তু প্রশ্ন ভুল তো না থাকারই কথা, কারণ দু হাজার বাইশের যখন প্রফেশনাল অ্যান্সার কি দেওয়া হয় তখন একটা এক্সপার্ট কমিটি গঠন করা হয়, বিভিন্ন উপাচার্য এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকদের দিয়েই করা হয়। পরবর্তীতে আবারও ফাইনাল অ্যান্সার কি দেওয়া হয়, তখনও বিভিন্ন অধ্যাপকদের দিয়েই কিন্তু বা এক্সপার্ট কমিটি দিয়ে কিন্তু এই অ্যান্সার শিটটা করা হয়। পরবর্তীতে দু হাজার বাইশ নিয়ে প্রশ্নভুল নিয়ে সতেরো নম্বর কোর্টেও একটা মামলা হয় এবং সেই মামলাটা খারিজ হয়ে যায়, কারণ সেখানে প্রশ্নভুল ছিল না। কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ সতেরো নম্বর কোর্ট থেকে একটা নির্দেশ আসে এবং সেখানেও কিন্তু এক্সপার্ট কমিটি গঠন করা হয় এবং প্রশ্নভুল দেখা হয়, কোনো রকম প্রশ্নভুল নেই, বাদ যায়। তার পরবর্তীতে আবারও কিন্তু সিঙ্গেল বেঞ্চে দু হাজার বাইশের প্রশ্নভুল নিয়ে মামলা হয় রাজশেখর স্যার মহাশয়ের বেঞ্চে। তো তার অর্ডারটা চলছে, আবারও কিন্তু প্রশ্নভুল আছে কিনা প্রমাণ করবে এক্সপার্ট কমিটি। এইভাবে যদি এক্সপার্ট কমিটি দিয়ে প্রত্যেকভাবে চলতেই থাকে তাহলে প্রশ্নভুল কি ঠিক, বা এবারও যারা প্রশ্ন এক্সপার্ট কমিটি প্রশ্নকে ভুল বা ঠিক বলবে সেটাই যে ঠিক সেটাই বা কীভাবে মানা যায়, এইসব বিষয় নিয়ে আলোচনা হচ্ছে। তো এই আর্গুমেন্টটা ডিভিশন বেঞ্চে হবে এবং ডিভিশন বেঞ্চে যাতে এই অর্ডারটাকে ক্যান্সেল করানো যায়, যে দুই থেকে তিনবার প্রশ্নভুল নিয়ে এক্সপার্ট কমিটি গঠন করা হয় এবং প্রশ্নভুল প্রমাণিত হয় না, তারপরেও আবারও কেন প্রশ্নভুল এর জন্য এক্সপার্ট কমিটি গঠন করা হচ্ছে, এই অর্ডারটাকে যাতে ক্যান্সেল করা যায়, সিঙ্গেল বেঞ্চের অর্ডারটাকে যাতে ক্যান্সেল করা যায়, সেই জন্যই পর্ষদ কিন্তু ডিভিশন বেঞ্চে যাচ্ছে। এবং দু হাজার বাইশ tet pass যে ঐক্যমঞ্চ আছে তারাও কিন্তু ডিসিশান নিয়েছে এই কেসের পার্টি হবে। তাদেরকে অসংখ্য ধন্যবাদ এই ডিসিশানটা নেওয়ার জন্য। তবে তাদেরকে এই ডিসিশানটা নিতে হলে বা পার্টি হতে হলে অবশ্যই তাদের আর্থিক সহযোগিতার প্রয়োজন। তোমরা যারা এখনও আর্থিক সহযোগিতা করোনি তারা অবশ্যই তাদেরকে আর্থিক সহযোগিতা করো, কারণ তারা একটা ভালো ডিসিশান নিয়েছে যে দু হাজার বাইশের প্রশ্নভুলটাকে গোড়া থেকে যদি উৎখাত করা যায় তাহলে কিন্তু তোমাদেরই ভালো, কারণ নম্বর বাড়ুক কমুক সেটা ফ্যাক্টর না, যদি বাড়ে সবারই বাড়বে। এখানে কমার চান্স নেই, ন্যূনতম চান্স নেই। অনেকেই বলছো নম্বর কমতে পারে কিনা দাদা, নম্বর কমার ন্যূনতম চান্স কিন্তু নেই, এটা আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি। কে কী বলছে কীভাবে বলছে আমি জানি না, তবে আমি বলছি নম্বর কমার ন্যূনতম চান্স নেই, কারণ তোমরা ফাইনাল অ্যান্সার কির পরেই এই নাম্বারটা পেয়েছো। প্রথমে প্রফেশনাল অ্যান্সার কি দেওয়া হয়েছিল, পরবর্তীতে ফাইনাল অ্যান্সার কি দেওয়া হয়েছে এবং তারপরে রেজাল্ট পাবলিশ হয়েছে, তোমরা সার্টিফিকেট পেয়েছো। কোনো রকম নম্বর কমার চান্স নেই। নম্বর বাড়ার চান্স আছে কিনা? এবার নম্বর বাড়ার ন্যূনতম চান্স থাকবে যদি প্রশ্ন ভুল প্রমাণিত হয়, নম্বর যদি সবারই বাড়ে সেক্ষেত্রে তোমারও বাড়বে, যদি ওই প্রশ্নটার নম্বর তুমি আগে না পেয়ে থাকো তবেই। তাহলে তোমরা মোটামুটি বুঝতে পেরেছো নম্বর কমতে পারে কি বাড়তে পারে। তবে ডিভিশন বেঞ্চে কী জাজমেন্ট আসছে সেটাই সবথেকে বড় বিষয়। ডিভিশন বেঞ্চে যদি সিঙ্গেল বেঞ্চের জাজমেন্ট কি বা অর্ডার কপিটাকে যদি খারিজ করা হয় সেক্ষেত্রে তো মিটেই গেল, দু হাজার বাইশের প্রশ্ন ভুল ওখানেই সমাপ্তি। তবে আমার যেটা মনে হয়েছে দু হাজার বাইশ টেট প্রশ্ন ভুল যে মামলা দুবার তিনবার এক্সপার্ট কমিটি দিয়ে দেখানোর পরে যখন ভুল প্রমাণিত হয় না, আগামী দিনেও হয়তো ভুল প্রমাণিত হবে না। তবে তোমাদেরকে আবারও বলবো দু হাজার বাইশ ঐক্যমঞ্চের হাত শক্ত করতে অবশ্যই ফান্ডিংটা দিতে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, thank you.